আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma's cooking show. আজকে আমি তৈরি করে দেখাবো Bhapa pitha। আমি এখানে সিদ্ধ চালের গুঁড়াটা নিয়েছি। সিদ্ধ চালের গুঁড়াটা দিয়ে পিঠা বানালে পিঠাটা খুব নরম হয়। এখন আমি চালের গুঁড়াটাকে রেডি করে নেব। এই জন্য আমার লাগবে স্বাদ মতো লবণ। লবণটাকে চালের গুঁড়ার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়াটাকে আমি দুধ দিয়ে মাখাবো। আমি অল্প অল্প করে দুধ দিব। এভাবে দুধ দিয়ে একটু একটু করে সুন্দর করে চালের গুঁড়াটা মাখিয়ে নিব। আমি একবারে সব দুধ দিব না। একবারে সব দুধ দিতে গেলে দেখা গেছে চালের গুঁড়াটা খুব নরম হয়ে যেতে পারে। চালের গুঁড়াটা মাখাতে মাখাতে আমার মনে হচ্ছে যে আরেকটু দুধ দরকার। এখন আমি আরেকটু দুধ দিয়ে নিব। এখন এগুলোকে সুন্দর করে ভালো করে মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত চালের গুঁড়াটা শুকনো থাকে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে মাখাতে থাকব। দুধটা চালের গুঁড়ার উপরে ডিপেন্ড করে। যেহেতু চালের গুঁড়াটা আমার ফ্রেশ, এই জন্য বেশি দুধ লাগে নাই। চালের গুঁড়াটা যদি শুকনো থাকে সেক্ষেত্রে দুধটা বেশি লাগবে। চালের গুঁড়াটা মুট করলে যখন দেখবেন একটা দলা হয়ে যায়, আবার হাত দিয়ে চাপ দিলে যখন দেখবেন একটা গুঁড়ো হয়ে যায়, তখন বুঝবেন যে আপনার চালের গুঁড়াটা পারফেক্ট। এভাবে হাত দিয়ে কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এর সাথে দিয়ে দিব কোকোনাট ফ্লাওয়ার। আমি এক কাপ কোকোনাট ফ্লাওয়ার নিয়েছি। কোকোনাট ফ্লাওয়ারটা দিলে পিঠাটা খেতে খুব ভালো লাগে। এই জন্য আমি চিন্তা করেছি কোকোনাট ফ্লাওয়ারটা দিয়ে পিঠাটা বানিয়ে দেখানোর। এখন কোকোনাট ফ্লাওয়ারটা আমি চালের গুঁড়ার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা খুব ভালো করে করতে হবে, যেন কোকোনাট ফ্লাওয়ারটা আর চালের গুঁড়াটা যেন একসাথে মিশে যায়। কোকোনাট ফ্লাওয়ারটা দিলে পিঠাটার টেস্ট বহুগুণে বেড়ে যায়। শীত আসছে, সবার ঘরে ঘরে Bhapa পিঠার আয়োজন। এই জন্য আমি চিন্তা করেছি Bhapa পিঠাটা একটু ইউনিকভাবে বানানোর। কোকোনাট ফ্লাওয়ারটা দিয়ে বানিয়ে খেলে বুঝবেন পিঠাটা কতটা টেস্টি হয়। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার নতুন বন্ধুদের জন্য বলছি, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। এখন এগুলোকে চেলে নেব। আমি এ ধরনের একটা চালনির সাহায্যে চালের গুঁড়াটাকে সুন্দর করে চেলে নেব। এভাবে চেলে নিলে পিঠাটা দেখতেও যেরকম সুন্দর লাগে, খেতেও তেমন ভালো লাগে। এভাবে আমি সব চালের গুঁড়াটাকে চেলে নেব।
এখন আমি নিয়েছি কিছুটা খেজুরের গুড় আর ফ্রেশ নারিকেল কোরানো। আমি খেজুরের গুড়টাকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। পিঠাটাকে আমি যে বাটিতে বসাবো সেই বাটিটা নিয়েছি। আমি এ ধরনের একটা কাপ নিয়েছি। প্রথমে আমি চালের গুঁড়াটা দিব। চালের গুঁড়াটা দিয়ে এভাবে ঠেসে ঠেসে সুন্দর করে বসিয়ে দিব। এভাবে সুন্দর করে বসানো হলে এখন আমি দিয়ে দিব খেজুরের গুড়। আমি প্রথম লেয়ারে খেজুরের গুড়টা দিব। খেজুরের গুড়টা মাঝখানে দিব। সুন্দর করে এভাবে মাঝখানে দিয়ে তার উপরে দিয়ে দিব নারিকেল কোরানো। নারিকেলটাকেও আমি সুন্দর করে মাঝখানে দিব। নারিকেল বা গুড় যদি সাইডে চলে যায় তাহলে পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য খেয়াল রাখবো গুড় আর নারিকেল যেন মাঝখানে থাকে। এখন এর উপরে দিয়ে দিব চালের গুঁড়াটা। এভাবে চালের গুঁড়াটাকে উপরে দিয়ে হালকাভাবে চেপে নিব। এই কাজটা খুব সুন্দর করে করতে হবে। এই কাজটা সুন্দরভাবে করা হলে পিঠা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। Bhapa pitha বানানোর জন্য আমি চুলায় একটা ভাপা পিঠার পাতিলা বসিয়ে নিয়েছি। এখানে আমি পানি দিয়ে পানিটা গরম করে নিয়েছি। এখন আমি একটা পাতলা কাপড় মুড়িয়ে ভাপা পিঠাটাকে পাতিলের উপরে বসিয়ে দিব। এভাবে টাক দিয়ে বসালে ভাপা পিঠাটা কাপ থেকে খুলে আসবে, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমি এই ধরনের একটা কাপ নিয়েছি এ কারণে যেন হাতে ভাপ না লাগে। এখন আমি সরা দিয়ে দু তিন মিনিট ঢেকে রাখবো। ভাপা পিঠাটা হতে বেশি সময় লাগে না। দু তিন মিনিট পরে আমি সরাটাকে উঠিয়ে নিব। এখন পাতিল থেকে পিঠাটা নামিয়ে নিব। এই কাজটা খুব সাবধানে করতে হবে, যেহেতু পিঠাটা অনেক গরম। এই কাজটা সতর্কর সাথে করতে হবে। দেখুন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে। এখন আমি আর একটা পিঠা বসিয়ে দেখাবো। এভাবে একে একে আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। আমি এই ধরনের একটা পাতলা কাপড়ে পিঠাটা বসিয়েছি। খেয়াল রাখবেন এমন কোনো কাপড় বসাবেন না যেটাতে কালার ওঠে। আমার কাছে সাদা কাপড় ছিল না বিধায় আমি এই ধরনের একটা কালারফুল কাপড়ে বসিয়েছি। আমার এই কাপড়টায় কোনো রং ওঠে না। এখন পিঠাটাকে সরা দিয়ে ঢেকে দু মিনিটের মতো অপেক্ষা করব। আমার দু মিনিটের মতো হয়ে গেছে। এখন এই পিঠাটা সেই আগের নিয়মেই আমি নামিয়ে নিব। এই কাজটা খুব সাবধানে করতে হবে।
দেখুন আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। সিদ্ধ চালের গুঁড়া দিয়ে পিঠাটা বানালে অনেক সফট হয়। দেখুন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। একটা পিঠা ফেটেও যায় নাই, ভেঙেও যায় নাই, কতটা সফট হয়েছে। এভাবে আপনারা কোকোনাট পাউডারটা দিয়ে বানিয়ে খেলে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের একটা লাইক, একটা কমেন্টে আমার কাজের অনুপ্রেরণা যোগায়। আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।